বাংলাদেশ, ভারত এবং আফগানিস্তান সুপার এইটে উঠলেও গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে এশিয়ার বাকি দুই দেশ পাকিস্তান আর শ্রীলঙ্কা। সেমিফাইনালে যেতে একই গ্রুপ থেকে লড়াই করবে বাংলাদেশ, আফগানিস্তান এবং ভারত। মোহাম্মদ হাফিজের চাওয়া এশিয়ার দুই জায়ান্ট পাকিস্তান এবং শ্রীলঙ্কা না থাকায় সাকিব আল হাসানরা ভালো খেলুক এবং সেরা চারের জায়গা করে নিক। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতলেও প্রত্যাশিত ক্রিকেট খেলতে পারেনি নাজমুল হোসেন শান্তরা। এরপর যুক্তরাষ্ট্রে খেলতে গিয়ে হোঁচট খায় বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতির জন্য খেলা সিরিজ হেরেছে দুই এক ব্যবধানে। এমন পারফরমেন্সের পর বিশ্বকাপে বাংলাদেশ ভালো করবে এমন কথা ভাবেননি বেশিরভাগ সমর্থকেই। যদিও বিশ্বকাপ শুরু থেকেই বদলে গেছে বাংলাদেশের পারফরমেন্সের গ্রাফ। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু করা টাইগাররা হেরেছে সাউথ আফ্রিকার সঙ্গে। যদিও শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস এবং নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছে তারা। শান্তদের এমন পারফরমেন্সে অবাক হননি হাফিজ, বরং সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের লড়াই করা দেখে মুগ্ধ হয়েছেন তিনি। পাকিস্তানের স্থানীয় একটি টেলিভিশন শোতে বাংলাদেশ এবং নেপাল ম্যাচ নিয়ে কথা বলতে গিয়ে হাফিজ বলেন, আমি অবাক হইনি। আপনি যদি তাদের বিশ্বকাপের পারফরমেন্স দেখেন, দেখবেন তারা খুব বেশি ভালো করতে পারে না। এইবার বিশ্বকাপের আগে তারা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, এরপর তারা শক্তিশালীভাবে ঘুরে দাঁড়িয়েছে। তারা বিশ্বকাপে নিজেদের সঠিক বডি ল্যাঙ্গুয়েজ জিতিয়েছে। আমি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি তারা সাউথ আফ্রিকার বিপক্ষে যেভাবে লড়াই করেছে সেটা দেখে। এটাই তাদের দারুণ আত্মবিশ্বাস দিয়েছে দল হিসাবে এবং প্রত্যেককে ব্যক্তিগতভাবে বুস্ট আপ করেছে এবং তাদের বিশ্বাস তৈরি হয়েছে কী রকম সংগ্রহ তারা সহজে তারা করতে পারবে। এশিয়া থেকে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছিল ছয়টি দল, তবে সুপার এইটে জায়গা করে নিতে পেরেছে কেবল বাংলাদেশ, ভারত আর আফগানিস্তান। এদিকে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছে পাকিস্তান, শ্রীলঙ্কা আর নেপালকে। এশিয়ার দুই জায়ান্ট শ্রীলঙ্কা এবং পাকিস্তান সুপার এইটে না থাকায় সেমিফাই সেমিফাইনালে বাংলাদেশকে দেখতে চান হাফিজ। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক বলেন, আমার মনে হয় এতে করে তারা সুপার এইটেও ভালো আত্মবিশ্বাস পাবে। আমি চাই তারা ভালো করুক। এশিয়ার দুই জায়ান্ট পাকিস্তান এবং শ্রীলঙ্কা বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। আমি চাই তারা ভালো করুক এবং সেমিফাইনালে জায়গা করে নিক। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে আপনারা সেমিফাইনালে দেখতে চান কিনা আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল মিক্সার ওয়ার্ল্ডকে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।